যারা একটু ইসলামিক মাইন্ডের পাশাপাশি আবার ইউরোপেও থাকতে চান, তাদের জন্য আমি মনে করি বসনিয়া একটা পারফেক্ট জায়গা। বসনিয়ার ভিসা হয়, মিডল ইস্ট থেকেও হয়, বাংলাদেশ থেকেও হয়, মালয়েশিয়া, সিঙ্গাপুর থেকেও হয়। ভিসার ইস্যু যে অত বেশি ভালো তা না, তা ভিসা হয় আর কি, চেষ্টা করলে হয়ে যায়। বসনিয়ার স্যালারিও খুব একটা খারাপ না। আপনি ইনিশিয়ালি 600-700 ইউরো, আপনি দক্ষ হন আর অদক্ষ হন, 600-700 ইউরো আপনি ইজিলি ইনকাম করতে পারবেন। এটা বেসিক স্যালারি। পাশাপাশি যদি আবার পার্ট টাইম করেন, সেখান থেকেও ভালো টাকা আর্ন করা যায়। মানে ইউরোপের নন সেনজেন দেশের মধ্যে আমি সার্বিয়ার পরেই বসনিয়াকে রাখি। বসনিয়ার একটা সব থেকে বড় অ্যাডভান্টেজ হচ্ছে যে আপনি রিলিজিয়াস যে মানে প্র্যাকটিস, যেটা ধর্মীয় প্র্যাকটিস, এটা কিন্তু বসনিয়াতে আপনি করার সুযোগ পাবেন সার্বিয়ার তুলনায় বেশি। কারণ সার্বিয়া তো আপনারা জানেন যে এটা টোটালি নন মুসলিম দেশ এবং বসনিয়া হচ্ছে একটা মুসলিম প্রধান দেশ। প্রায় 50%-এর উপরে কিন্তু সেখানে মুসলিম বসবাস করে। তো সেই ক্ষেত্রে অনেক মসজিদ আছে বা ইসলামিক একটা পরিবেশ আছে, হালাল খাবারের ব্যবস্থা আছে। সব মিলায় যারা একটু ওই টাইপের তাদের জন্য বসনিয়া পারফেক্ট একটা জায়গা আমার মনে হয়।